ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি দুইশো প্রশ্ন থাকে আমরা দুইশো প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি। তো শুরুতে আমরা এখানে কিছু কথাবার্তা নিয়ে আসছি, বেসিক কথাবার্তা। এটা নিয়ে আসছি হচ্ছে আমাদের ইংলিশ ফাইনাল রিভিশন, যেটা সাবাসের নিজস্ব যে নোটটা, English final revision note, just তিন পেজের মধ্যে আমরা বেসিকগুলো প্রথমে ক্লিয়ার করব। বইয়ের মধ্যে বেসিক আছে, তবে আমরা এখানে একটু সহজ করে লিখছি, সহজ ভাষায় লিখছি। জাস্ট তিনটা পেজ থেকে তিনটা পেজ থেকে আমরা হচ্ছে বেসিকটা প্রথমে ক্লিয়ার করব, তারপর হচ্ছে মাস্টার বইয়ে প্রবেশ করব। মাস্টার বইয়ে কিন্তু আমরা মাস্টার বই কিন্তু নিয়ে আসছি, এই যে মাস্টার বইয়ের পড়া এখান থেকে শুরু, ঠিক আছে? ওকে, তো প্রথমে দেখো আমরা ক্লজ অর্থ কি দেখতে চাচ্ছি। ক্লজ অর্থ কি? ক্লজ অর্থ হচ্ছে বাক্যাংশ, একটা বাক্যের অংশ। এবং এই ক্লজের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট এবং ফাইনিট ভার্ব নিয়ে ক্লজ গঠিত হয়। মোট কথা সাবজেক্ট এবং এই ভার্ব কথাটা স্পেশালি মনে রাখো। ফাইনিট ভার্ব তো মনে রাখতে হবে, বাট ভার্বটা স্পেশালি মনে রাখো যে সাবজেক্টের সাথে যখন ভার্ব থাকবে তখন সেটাকে আমরা বলবো ক্লজ। ক্লজ তিন ধরনের হইতে পারে। একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এটা আরেকজনের উপর ডিপেন্ড করে না, নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে। আরটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ, আরটা হচ্ছে সাব অর্ডিনেট ক্লজ। প্রিন্সিপাল আর সাবঅর্ডিনেটটা স্পেশাল করে তোমাকে জানতে হবে। প্রিন্সিপাল এবং সাবঅর্ডিনেট এই দুটো থেকে প্রশ্ন বেশি আসে। তো প্রিন্সিপাল ক্লজ মানে কি? যে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। যেমন I know the man, এটা একটা বাক্য হিসেবে বলতে পারি? হ্যাঁ বলতে পারি তো। I know the man, এই যে আই হচ্ছে সাবজেক্ট, নো হচ্ছে ভার্ব। I হচ্ছে সাবজেক্ট, নো হচ্ছে ভার্ব, তাহলে আমি লোকটাকে জানি বা চিনি, ওকে, কোনো সমস্যা নেই। তাহলে স্বাধীনভাবে যেই ক্লজটা বাক্য প্রকাশ অর্থ প্রকাশ করতে পারে তার নাম হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। কোঅর্ডিনেট ক্লজ কি? এই প্রিন্সিপাল ক্লজের সাথে যে আছে, যে স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না, তাকে আমরা বলতেছি কোঅর্ডিনেট ক্লজ। যেমন I know the man, এর পরের অংশটা দেখো, and he is honest, and he is honest, যে এই অংশটা এটা হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ, যেটা প্রিন্সিপাল ক্লজের সাথে আছে। এটা নিয়ে তোমার তেমন কিছু জানার প্রয়োজন নাই, এটা আর এটা বেশি গুরুত্বপূর্ণ। সাবঅর্ডিনেট ক্লজ জিনিসটা কি? প্রথমে দেখতে হবে সাবঅর্ডিনেট ক্লজ কত প্রকার, তাহলে তুমি আস্তে আস্তে বুঝে যাবে জিনিসটা আসলে কি। নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ এবং অ্যাডভার্ব ক্লজ, এগুলোকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। আস্তে আস্তে মিনিং বুঝবা, ঠিক আছে, টেনশন নাই।
একইভাবে আমরা যেমনভাবে ক্লজ পড়লাম না, একইভাবে ফ্রেজের পড়া। Phrase অর্থ কি? বাক্যের একটা অংশ বা শব্দগুচ্ছ। আমরা ক্লজকে স্পেশালি বলছিলাম বাক্যাংশ, কারণ বাক্য গঠিত হওয়ার জন্য সাবজেক্ট ভার্ব এগুলো লাগে। তো সাবজেক্ট এবং ভার্ব দ্বারা গঠিত হচ্ছে ক্লজ, বাট আমাদের যে Phrase, Phrase কিন্তু শব্দগুচ্ছ, এখানে কোনো ফাইনিট ভার্ব নাই, কোনো সাবজেক্ট নাই। তাহলে no subject no finite verb, তাকে আমরা বলবো হচ্ছে Phrase. তো দেখো ফ্রেজের স্ট্রাকচারে নন ফাইনিট ভার্ব কি থাকতে পারে? নন ফাইনিট ভার্ব কোনগুলা? জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। যারা আমার ভার্বের ফ্রি ক্লাস দেখছো, ইউটিউবে দেওয়া আছে, আমি হচ্ছে ফ্রিতে নিছিলাম, ফেসবুক গ্রুপে নিছিলাম। যারা ভার্বের ফ্রি ক্লাস দেখছো তারা জানো যে জেরান্ড, পার্টিসিপল আর ইনফিনিটিভ, এই তিনটাকে বলা হচ্ছে নন ফাইনিট ভার্ব। ঠিক আছে, তো এইগুলো থাকতে পারে ফ্রেজের মধ্যে, এগুলো থাকতে পারে, বাট ফাইনিট ভার্ব থাকবে না। ওকে, নেক্সটে দেখো আমরা ক্লজের প্রকারভেদগুলোর উদাহরণ নিয়ে আসছি বা কেমনে চিনবা সেটা নিয়ে আসছি। আমরা আশা করি সবাই পার্টস অফ স্পিচ অল্প হলেও জানি, আশা করি সবাই পার্টস অফ স্পিচ অল্প হলেও জানি। একটা বাক্যে পার্টস অফ স্পিচের যে পজিশন, ক্লজ ফ্রেজের পজিশন সেম। আমি যদি বলি একটা বাক্যে নাউন কোথায় বসে, নাউন সাবজেক্টের জায়গায় বসে, নাউন অবজেক্টের জায়গায় বসে। অবজেক্ট কিভাবে চিনব? কোনো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, কোনো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। যেমন I eat rice, I eat what, আমি কি খাই? আমি ভাত খাই, আমি ভাত খাই, তাহলে I eat rice, এই রাইসটা হচ্ছে এখানে অবজেক্ট। এভাবে কোনো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। নাউনগুলো সাবজেক্টের পজিশনে বসে, নাউনগুলো অবজেক্টের পজিশনে বসে, এবং আমরা জানি নাউন কি অ্যাডজেক্টিভের পরে বসে। একইভাবে এই নাউন ক্লজ, নাউন Phrase বাক্যের সাবজেক্টের পজিশনে বসবে, অবজেক্টের পজিশনে বসবে, অথবা অ্যাডজেক্টিভের পরে বসবে। কথাটা বলতে পারলাম কিনা? মানে পার্টস অফ স্পিচের যে পজিশনগুলো, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব যে জায়গায় বসে, অ্যাডভার্ব কেমনে চিনবো? ভার্বকে কোথায়, কখন, কিভাবে, কেন, এই চারটা প্রশ্ন করলে, ভার্বকে কোথায়, কখন, কিভাবে, কেন, এই চারটা প্রশ্ন করলে কি পাওয়া যায়? অ্যাডভার্ব পাওয়া যায়। এবং এই চারটা প্রশ্ন করে আমি যদি কোনো ক্লজ পাই, তার নাম কি হবে? Adverbial clause. কথা বলতে পারছি কিনা? অ্যাডজেক্টিভ কি করে? নাউনকে মডিফাই করে বা নাউনকে কোয়ালিফাই করে। অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। তাহলে যেই Phrase বা যেই ক্লজ নাউনকে মডিফাই করবে তার নাম হবে অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভের যা কাজ, অ্যাডজেক্টিভ ক্লজ একই কাজ করে, একই জায়গায় বসে। নাউনের যা কাজ, নাউন ক্লজ, নাউন Phrase একই একই জায়গায় বসবে। সেম কথা অ্যাডভার্বিয়ালের ক্ষেত্রে। তো তুমি যদি পার্টস অফ স্পিচ একটু হলেও জানো, আজকের ক্লাস করে মজা পাবা। দেখো নাউন ক্লজ বা হচ্ছে নাউন Phrase, যে ক্লজ বা Phrase সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে কাজ করে। কারণ কি? কারণ আমরা জানি নাউন কোথায় বসে? সাবজেক্ট বা অবজেক্টের পজিশনে বসে, তাকে আমরা বলতেছি নাউন ক্লজ বা নাউন Phrase. নাউন ক্লজের একটা উদাহরণ দিছি এখানে, I know Where he lives, আমি প্রশ্ন করতে পারি না, এই নো ভার্বকে প্রশ্ন করতে পারি না। আমি কি জানি, আমি কি জানি, ভার্বকে কোথায়, ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি উত্তর পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি উত্তর পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। তাহলে I know what, আমি কি জানি, আমি কি প্রশ্ন করতে পারি যে I know what, আমি কি জানি, আমি জানি হোয়ার he lives, তার মানে এটা হচ্ছে অবজেক্টের পজিশন, আর অবজেক্টের পজিশনে কে বসে? নাউন বসে। তাহলে নাউন ক্লজ অথবা নাউন Phrase, এটা কি হবে? হয় নাউন ক্লজ হবে আর না হয় নাউন Phrase হবে। এখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে কিনা? এই দেখো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে, তাহলে এটা কি আমাদের clause. I know who did this, আমি কি জানি, আমি জানি এটা কে করছে, আমি জানি এটা কে করছে, তাহলে এটা কি অবজেক্টের পজিশন, অবজেক্টের পজিশনে কে বসে? নাউন বসে, তাহলে এটা হচ্ছে noun clause. What you say is not clear, সাবজেক্টের পজিশন, সাবজেক্টের পজিশন, সাবজেক্টের পজিশনে কে বসে? নাউন বসে, তাই এটা হচ্ছে noun clause. Subject verb, subject verb, তাহলে এটা হচ্ছে ক্লজ। নাউন ফ্রেজের উদাহরণ কি হবে? তোমরা কি বুঝতেছো না ক্লাস? সবাই জানাও যে বুঝতেছো কিনা। নাউন ফ্রেজের আমরা এই জিনিসটা বুঝলে দেখবা যে মাস্টার সলভে গিয়ে একদম ইজিলি সলভ করতে পারতেছি। নাউন ফ্রেজে দেখবা I know how to swim, এই দেখো টু সুইম, তার মানে এটা কি ইনফিনিটিভ। বলছিলাম জেরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ, এটা হচ্ছে non finite verb. Non finite ভার্বগুলো কার ক্ষেত্রে থাকে? ফ্রেজের ক্ষেত্রে থাকে। I know what, আমি কি জানি, কিভাবে সাঁতার কাটতে হয়, তার মানে এটা অবজেক্টের পজিশন। আমি কি জানি, ভার্বকে প্রশ্ন করলাম কি বা কাকে দ্বারা, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, তাহলে এটা অবজেক্টের পজিশন, অবজেক্টের পজিশনে নাউন বসে, তার মানে এটা হচ্ছে নাউন Phrase. Phrase কেন? এখানে টু প্লাস সুইম বা ইনফিনিটিভ আছে। This there is no kith and kin in this town. তো এইখানে হচ্ছে তোমার কিছু কথাবার্তা আছে, কিছু শব্দগুচ্ছ আছে যেগুলো হচ্ছে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে, নাউনের অর্থ, সেভাবে আনসার করা যায়। কিথ অ্যান্ড কিন পুরোটা একটা শব্দগুচ্ছ যা একটা নাউনকে বোঝায়। এটা একটু পরে মাস্টার বইয়ে পাবো, একটু পরে মাস্টার বইয়ে পাবো। এই যে দেখো kith and kin, I have no kith and kin in this town. এই কিথ অ্যান্ড কিন দ্বারা রিলেটিভ বোঝায়, যা কিনা একটা পার্টস অফ স্পিচ হিসেবে নাউন। রিলেটিভ মানে কি? নাউন না, তার মানে এটা নাউন Phrase. বুঝতে পারছো? বুঝতে পারছো কিনা? এই পুরো শব্দগুচ্ছ দ্বারা রিলেটিভ বোঝায়, কিথ অ্যান্ড কিন রক্তের সম্পর্ক বা আত্মীয় স্বজন বোঝায়, যা কিনা নাউন। তো যেহেতু এটা দ্বারা নাউন বোঝায়, তার মানে এটা একটা নাউন Phrase. এভাবে আনসার করা যায়। আবার আমি যেটা বললাম নো অ্যাডজেক্টিভের পরে কি বসে? আমাদের নাউন বসে। আচ্ছা, to win prize is my ambition, এটা সাবজেক্টের পজিশন, শুরু যেহেতু এটা সাবজেক্টের পজিশন, এবং এখানে কি আছে? ইনফিনিটিভ আছে। টু উইন, ইনফিনিটিভ মানে কি? নন ফাইনাইট ভার্ব, তার মানে এটা ক্লজ হবে না, Phrase হবে। আর সাবজেক্টের পজিশনে কে বসে? নাউন বসে, তার মানে এটা নাউন Phrase. নাউন ক্লজ না কিন্তু, ক্লজ কেন না? কারণ এটা ইনফিনিটিভ, ফাইনাইট ভার্ব না, নন ফাইনাইট ভার্ব, এই জন্য সে ক্লজ হয় নাই, Phrase হয়েছে। নাউন কেন? কারণ বাক্যের সাবজেক্টের পজিশন। নাউন কেন? সাবজেক্টের পজিশন। Phrase কেন? কারণ এটা non finite verb. Gerund, participle আর ইনফিনিটিভ থাকলে সেটা কি? নন ফাইনাইট ভার্ব। ঠিক আছে।
ওকে, অ্যাডজেক্টিভ Clause বা অ্যাডজেক্টিভ Phrase খুব ইজি কথা। অ্যাডজেক্টিভ যেখানে বসে অ্যাডজেক্টিভ Phrase বা ক্লজ একই জায়গায় বসবে। অ্যাডজেক্টিভের কাজ কি? নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলা এগুলা বলা। অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। কিভাবে মডিফাই করে? নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে। তাহলে অ্যাডজেক্টিভ Clause বা Phrase একই কাজ করবে। যেমন this is the book I lost, I লস্টের মধ্যে আন্ডারলাইন করা, খেয়াল করে দেখো দা বুক কি? Noun phrase. দা বুক হচ্ছে নাউন Phrase. অথবা তুমি এভাবে চিন্তা করো, বুক কি? বুক হচ্ছে নাউন। যারা নাউন Phrase বুঝো না, আর্টিকেলের সাথে যদি কোনো নাউন যুক্ত থাকে, দা একটা আর্টিকেল, আর্টিকেলের সাথে যদি নাউন যুক্ত থাকে সেটা নাউন Phrase হিসেবে কাজ করে। তো the book noun phrase, noun ফ্রেজকে তথ্য দিছে কি? আমি এই বইটাই হারাইছি। তো নাউন ফ্রেজকে মডিফাই করছে, তাই এটা কি হবে? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ Clause. নাউনকে মডিফাই করে কে? অ্যাডজেক্টিভ। বইকে মডিফাই করছে কে? I lost. This is the book, এইটাই সেই বই যেটা আমি হারাইছি। তাহলে বই সম্পর্কে তথ্য দিছে। The girl who was dressed in green is my cousin. তো দেখো who was dressed in green, এটা কার সম্পর্কে তথ্য দিছে? মানে who was dressed in green, সবুজ জামার মধ্যে যে ছিল, এটা কার সম্পর্কে তথ্য দিছে? গার্ল সম্পর্কে তথ্য দিছে। গার্ল হচ্ছে নাউন, তো নাউন সম্পর্কে তথ্য দিলে তার নাম কি হবে? অ্যাডজেক্টিভ। এটা কি Phrase হবে না ক্লজ হবে? দেখো ড্রেসড, হু ওয়াজ ড্রেসড, এই যে ওয়াজ ড্রেসড ভার্ব আছে, তার মানে ফাইনাইট ভার্ব থাকলে সেটা কি ক্লজ হবে। অ্যাডজেক্টিভ ফ্রেজের উদাহরণ দেখো, that women, এই যে ওমেন, ওমেন কি? Noun. With a veil over her body is my aunty. ঠিক আছে, তাহলে এই যে with a veil over her body, এটা কার সম্পর্কে বলছে? এটা ওমেন সম্পর্কে বলছে। তার মানে এই ওমেনের জন্য নাউনকে মডিফাই করার জন্য সে কি? অ্যাডজেক্টিভ। সে অ্যাডজেক্টিভ Clause না Phrase? যেহেতু ভার্ব নাই তো অ্যাডজেক্টিভ Phrase হবে। The girl in green is my cousin. In green কোনো ভার্ব নাই, আগেরটা ছিল ড্রেসড ইন গ্রিন, ড্রেসড ভার্বের কথা ছিল, এবার কোনো ভার্ব নাই, তাই সে আর ক্লজ হবে না, সে কি হবে? সে Phrase হবে। তো the girl noun, noun সম্পর্কে তথ্য দিছে ইন গ্রিন, তার মানে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ Clause না Phrase? ভার্ব নাই তাই সে হচ্ছে Phrase, ভার্ব নাই তাই সে হচ্ছে কি? Phrase. বুঝতে পারছো? এই হচ্ছে এই পর্যন্ত ক্লিয়ার। ক্লজ কোনটা আর Phrase কোনটা? ক্লজ কেমনে চিনবা? ক্লজ চিনবা এখানে ভার্ব আছে কিনা, আর Phrase চিনবা এখানে হচ্ছে ভার্ব নাই কিনা, এবং কোন ভার্ব, ফাইনিট ভার্ব আছে কিনা। নন ফাইনিট ভার্ব কেমনে চিনবো? জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এই তিনটা ভার্ব থাকলেও লাভ নাই, সেটা আমাদের কি ফ্রেজের আন্ডারই হবে। ফাইনিট ভার্ব থাকতে হবে। যারা এখনো ক্লিয়ার না যে ফাইনিট ভার্ব কি, তারা কাইন্ডলি আজকে ক্লাস শেষে আমার ইউটিউব থেকে ভার্বের লেকচার দেখে নিবা, একদম ফাইনিট, ইনফাইনিট সব, নন ফাইনিট ভার্ব সব ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই।
দেখো, একই ক্লজ অবস্থান ভেদে নাউন ক্লজ এবং অ্যাডজেক্টিভ ক্লজ উভয় হিসেবে কাজ করতে পারে। যেমন আমরা জানি একই শব্দ বাক্যে তার পজিশনের উপর ভিত্তি করে বিভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। একই শব্দ বাক্যে তার পজিশনের উপর ভিত্তি করে বিভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। এই জিনিসটা আমরা এখানে লিখছি যে একই ক্লজ বাক্যে তার অবস্থান ভেদে নাউন ক্লজ এবং অ্যাডজেক্টিভ ক্লজ বসে বসতে পারে। যেমন I know where he lives, আমি জানি কি জানি। I know what, আমি কি জানি, আমি জানি সে কোথায় বসবাস করে, আমি জানি সে কোথায় বসবাস করে। I know what, আমি কি জানি। তাহলে যেহেতু এখানে কি দ্বারা প্রশ্ন করে উত্তর পাইলাম, তার মানে এটা অবজেক্টের পজিশন। অবজেক্টের পজিশনে কি বসে? অবজেক্টের পজিশনে নাউন বসে, তার মানে এটা একটা নাউন ক্লজ। কেন ক্লজ? কারণ এখানে subject plus finite verb আছে। I know who did this, আমি জানি, আমি কি জানি, আমি জানি এটা কে করছে, তার মানে এটা একটা নাউন ক্লজ। একই ক্লজ দেখো এখানে বসছে, এটা কি অ্যাডজেক্টিভ ক্লজ হবে। কেন? I know the place, এইখানে দেখো the place হচ্ছে নাউন Phrase, নাউন Phrase বাদ দাও, নাউন এটা বুঝছো, একটা জায়গা, the place একটা জায়গার নাম। I know the place, আমি সেই জায়গাটা জানি যেখানে সে বাস করে। তো প্লেস সম্পর্কে তথ্য দিছে, নাউন সম্পর্কে তথ্য দিছে, তাই সে হচ্ছে অ্যাডজেক্টিভ হয়ে গেছে। I know the boy who did this, আগেরটার মধ্যে কোনো দা বয় ছিল না, শুধু ছিল I know who did this. এটা বয়ও হইতে পারে, গার্লও হইতে পারে। এবার আমি শিওরলি বলে দিলাম I know the boy, তার মানে বয় হচ্ছে একটা নাউন, নাউন সম্পর্কে তথ্য দিছে, তার মানে এটা কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ হয়ে গেল। তো দেখো same same clause, who did this, who did this, but তার অবস্থানের কারণে, তার আগে একটা বয় যুক্ত হওয়ার কারণে সে কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তার মানে আমি যখন কোনো Phrase বা ক্লজ চিনতে যাব, তার গঠন দেখে চিনবো না, তার অবস্থান দেখে চিনবো। ঠিক আছে? আমি যখন কোনো Phrase বা ক্লজ আইডেন্টিফিকেশন করব, তার গঠনের উপর ভিত্তি করে কিন্তু আইডেন্টিফিকেশন করা যাবে না। কিভাবে আইডেন্টিফিকেশন করতে হবে? তার অবস্থানের উপর ভিত্তি করে, তার অবস্থানের উপর ভিত্তি করে। অনেকে জিজ্ঞেস করছে এটা কোন বই? এটা হচ্ছে আমাদের নিজস্ব লেখা বই, ইংলিশ ফাইনাল রিভিশন নোট, আমার নিজস্ব লেখা নোট। আমরা মাস্টার বইয়ে যাব, মাস্টার বই যেটা আছে এটা সলভ করার আগে কিছুটা বেসিক হচ্ছে আমরা ক্লিয়ার করে নিই। যে কোনো টপিক পড়ার আগে, পেইড ব্যাচে হোক ফ্রি ব্যাচে হোক, যে কোনো টপিক পড়ার আগে আমরা হচ্ছে আমাদের যে নিজস্ব লেখা বই আছে ইংলিশ ফাইনাল রিভিশন নোট, এখান থেকে তো সবগুলো আগে ক্লিয়ার করে নিই, তারপর হচ্ছে আমরা বইয়ে যাই। ওকে, অ্যাডভার্ব ক্লজ বা অ্যাডভার্বিয়াল Phrase, ক্লজ বা Phrase যেটাই হোক, অ্যাডভার্বের বিষয়টা বুঝো। অ্যাডভার্ব দ্বারা কি কি প্রকাশ করা হয়? কোথায়, কখন, কিভাবে, কেন। কোথায় মানে কি? একটা প্লেস। কখন মানে কি? টাইম। এবং কিভাবে, কেন, ম্যানার। তিনটা অ্যাডভার্বের যে বিষয়টা, adverb of place, adverb of time, adverb of manner, এই চারটা এবং কেন, চারটা দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? অ্যাডভার্ব পাবো। অ্যাডভার্বিয়াল ক্লজ এরিয়াটা দেখি। Strike while the iron is hot, Strike when, আমি প্রশ্ন করতে পারি না কখন স্ট্রাইক করবা, কখন বাড়ি দিব, যখন লোহাটা গরম। স্ট্রাইক হচ্ছে একটা ভার্ব, ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। এইভাবে আনসার করতে পারো। স্ট্রাইক হচ্ছে একটা ভার্ব, তো ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। এভাবে আনসার করা যায়। আবার এভাবে আনসার করা যায়, স্ট্রাইক when কখন, যখন লোহাটা গরম আছে। তাহলে কখন, কোথায়, এগুলো দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? অ্যাডভার্ব পাওয়া যায়। তাই এটা অ্যাডভার্বিয়াল Clause, ঠিক আছে। He is so weak that he can not walk. He is so weak that he can not walk. খেয়াল করো, সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। আমি বলবো যে he that can not can not walk নাকি উইক এই জন্য সে can not walk. অবশ্যই সে দুর্বল এই জন্য কি হাঁটতে পারতেছে না, দুর্বল এই জন্য সে হাঁটতে পারতেছে না, সে হচ্ছে উইক, সে হচ্ছে কি উইক। তাহলে অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে কে মডিফাই করে? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করে, ঠিক আছে। তাহলে এই যে সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারতেছে না, সে কেন হাঁটতে পারতেছে না? কারণ সে দুর্বল, এই জন্য সে হাঁটতে পারতেছে না। Can not walk, weak যেটা দুর্বল, দুর্বলতার কারণে সে হাঁটতে পারতেছে না, দুর্বলতার কারণে সে হাঁটতে পারতেছে না, তাই এটা কি অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, তাই হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause, ঠিক আছে। অ্যাডভার্বিয়াল ফ্রেজটা দেখো, he worked with all sincerity. আমি বলতে পারি he worked how, সে কিভাবে কাজ করছে। He worked how, সে কিভাবে কাজ করছে, কিভাবে কাজ করছে। এই দেখো কোথায়, কখন, কিভাবে, কেন, কিভাবে দ্বারা প্রশ্ন করলাম, সে কিভাবে কাজ করছে, সিনসিয়ারিটির সাথে কাজ করছে। তাহলে কিভাবে দ্বারা প্রশ্ন করে উত্তর পাইছি, এটা হচ্ছে অ্যাডভার্ব। আরেকভাবে উত্তর করা যায়, হি সিনসিয়ারিটি নাকি ওয়ার্কড সিনসিয়ারিটি, বলো তো, মানে হি উইথ অল সিনসিয়ারিটি নাকি worked with all sincerity. Worked with all sincerity মানে কাজ করছে সিনসিয়ারিটির সাথে, সে তো সিনসিয়ারিটি না, কাজটা সিনসিয়ারিটি। তাহলে এই যে এই যে ওয়ার্ক হচ্ছে ভার্ব, ভার্ব সম্পর্কে তথ্য দিছে, সেটা হচ্ছে অ্যাডভার্ব, বুঝতে পারছো কিনা? We are waiting for the bus, we are waiting why, কেন, আমরা কেন অপেক্ষা করতেছিলাম, কেন বাসের জন্য আমরা কেন অপেক্ষা করতেছিলাম, কেন দ্বারা প্রশ্ন করলাম, কেন দ্বারা প্রশ্ন করলাম, বুঝতে পারছো কিনা? কেন দ্বারা প্রশ্ন করছি, কেন দ্বারা প্রশ্ন করলে আনসার কি পাওয়া যায়? অ্যাডভার্ব পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Phrase, কারণ এখানে কোনো কি ফাইনাইট ভার্ব নাই। Birds fly in the sky, প্রশ্ন করলাম বার্ডস ফ্লাই হোয়ার, ভার্বকে প্রশ্ন করলাম বার্ডস ফ্লাই হোয়ার, পাখি কোথায় উড়ে, পাখি কোথায় উড়ে, আনসার কি ইন the sky. তাহলে ইন the sky একটা প্লেস, একটা জায়গা, তাই এটা কি অ্যাডভার্ব বোঝাচ্ছে, ঠিক আছে। ওকে, প্রিপোজিশন Phrase নামে একটা কথা আছে। এই ফ্রেজগুলো সাধারণত প্রিপোজিশন দিয়ে শুরু হয় ও প্রিপোজিশন দিয়ে শেষ হয়। এদের শেষে অনেক সময় নাউন বা নাউন ফ্রেজও যুক্ত হয়।
এখানে কিছু উদাহরণ দেওয়া আছে যে বাই প্লাস অফের মাঝখানে by dint of, on account of, মানে প্রিপোজিশন দিয়ে শুরু, প্রিপোজিশন দিয়ে শেষ, in lieu of, in addition to, for the sake of, ঠিক আছে? দেখো, I took biology in lieu of mathematics, মানে এরপরে একটা নাউন ফ্রেজও কি বা নাউন বা নাউন ফ্রেজও যুক্ত থাকতে পারে। এটা আসলে কি হবে? প্রিপোজিশনাল ফ্রেজ হবে। এটা লেস ইম্পর্টেন্ট, তেমন আসে না। আমরা হচ্ছে এখন চলে যাবো মাস্টার বইয়ে।